দর্শক, এই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তারা মূলত গতকালকে সকাল নয়টা নাগাদ থেকে শাহবাগের এই ব্যস্ততম সড়ক অবরোধ করে তাদের যে বিক্ষোভ রয়েছে সেই বিক্ষোভ সমাবেশ করে আসছিল এবং আজকে বিকেল নাগাদ কিন্তু প্রকৃত যে সকল সমন্বয়করা রয়েছে তারা এখানে উপস্থিত হয়ে এখান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দিতে সক্ষম হয়েছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
এখানে আইসে সবাই মব সৃষ্টি করতে, আমরা আহত যোদ্ধা ভাইরা, আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে ঐক্য হয়ে আন্দোলনের ডাকে নামবো। আমরা পাঁচই আগস্ট সরকার যে নির্ধারিত
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজনের উপর থেকে উপরে কিন্তু এই মুহূর্তে হামলা চালানোর মতো ঘটনাও কিন্তু ঘটেছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাকে মূলত এখান থেকে মেরে কিন্তু বের করে দিয়েছে। পুরো শাহবাগ জুড়ে কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখছি যারা শাহবাগের ব্যস্ততম সড়ক অবরোধ করে,
আমার কাঠ, আমি জুলাই যোদ্ধা, ওরা সব বুয়া টাকা দিয়ে কিনে আনছে তাদেরকে।
শাহবাগের ব্যস্ততম সড়ক অবরোধ করে আপনারা বসেছিলেন কেন?
আমরা না, আমরা আসছি তাদেরকে সরানোর জন্য। তারা মানে ফ্লট এই দেশ বিভ্রান্ত করতেছে, জনগণকে আওয়ামী লীগ বলে। আমরা দেখ, আপনারা দেখছেন না কালকে কি করছে? বৃহস্পতিবারের দিনটা মানুষকে।